সহনশীলতার ভিত্তিতে এমন একটি উদারনৈতিক আধুনিক বহু সাম্প্রদায়িক সম্প্রীতির উন্নত বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চায়, যা হবে প্রগতি, আধুনিক, সমৃদ্ধি, সম্প্রীতি, গণতান্ত্রিক মূল্যবোধের এক অপূর্ব সমন্বয়। তাই একজন তরুণ হিসাবে আমরা স্বাধীনতার 54 বছরে আমরা বাংলাদেশকে আমরা দেখেছি, কিন্তু স্বাধীনতার 54 বছরে যেভাবে আমরা বাংলাদেশকে পিছিয়ে পড়তে দেখেছি, সেই পিছিয়ে পড়া থেকে যদি আমরা বাংলাদেশকে আগামী দিনে সামনের দিকে নিয়ে যেতে চাই, তাহলে জাকের পার্টি যে চিন্তা চেতনায় বিশ্বাস করে, যেখানে সবার সমান অধিকার প্রতিষ্ঠা হবে, যেখানে প্রতিটি মানুষের সমান অধিকার থাকবে, যেখানে প্রতিটি সম্প্রদায়ের মানুষ তার নিজ স্বাধীনভাবে জীবনযাপন করতে পারবে, কারো জীবনযাপনে কোনো বাধা আসবে না, প্রত্যেকের সমান অধিকার প্রতিষ্ঠিত হবে, এরকম একটি বাংলাদেশ একজন তরুণ হিসেবে আমরা দেখতে চাই। আর জাকের পার্টি সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছে। তাই আমি মনে করি বর্তমান তরুণ সমাজকে অবশ্যই জাকের পার্টির পতাকা তলে এসে ঐক্যবদ্ধ হওয়ার দরকার। তরুণ মানে হচ্ছে উদ্যম, স্বপ্ন পরিবর্তনের আকাঙ্ক্ষা। তদ্রূপ জাকের পার্টি 36 বছরে বাংলার রাজনীতিতে দেখিয়েছে স্বপ্ন পরিবর্তনের আকাঙ্ক্ষাকে কিভাবে বাস্তবায়িত করতে হয়। ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি বাংলার মানুষ এখন সেই পরিবর্তনের স্বপ্ন স্বাদ গ্রহণ করতে চাচ্ছে। অবশ্যই জাকের পার্টির মাধ্যমে আগামীর বাংলাদেশ আমরা পরিবর্তন করতে পারবো, এটা আমরা বিশ্বাস করি। কারণ প্রেম, প্রীতি, ভালোবাসা ও ভ্রাতৃত্বের বন্ধনেই কিন্তু পরিবর্তন আনা যায়। আমরা 54 বছর ধরে দেখছি আমাদের রাজনৈতিক পরিমণ্ডলে আমরা হিংসা দেখতে পাই, কাদা ছোড়াছুড়ি দেখতে পাই, ঘৃণার রাজনীতি দেখতে পাই, অপসংস্কৃতির রাজনীতি দেখতে পাই। কিন্তু এই যে তারুণ্যের যে স্বপ্ন, তারুণ্য যে পরিবর্তন চায়, প্রেম, প্রীতি, ভালোবাসা, ভ্রাতৃত্বের মাধ্যমে কিন্তু জাকের পার্টি সেই পরিবর্তনের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। বিশেষ করে গত 41 দিন সারা বাংলাদেশে জাকের পার্টি শান্তি ও স্থিতিশীলতার লক্ষ্যে যে সাংগঠনিক জনসভাগুলো করেছে, প্রতিটি জনসভায় হাজার হাজার তরুণরা অংশগ্রহণ করেছিল। তাদের একটাই উদ্দেশ্য, একটাই দাবি, আমরা আগামীর বাংলাদেশকে প্রকৃত অর্থে সোনার বাংলাদেশ হিসেবে গড়তে চাই। 1971 সালের মহান স্বাধীনতা যুদ্ধে আমরা দেখতে পাই যে বৈষম্যের কারণে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে স্বাধীন হয়েছিল, কিন্তু প্রকৃতপক্ষে কিন্তু আমরা ফিরোজ ভাই সেই বৈষম্য মুক্ত হই নাই। কিংবা 2024-এর 5ই আগস্টের গণ অভ্যুত্থানে আমাদের যে স্বপ্ন সাধ ছিল বাংলাদেশকে প্রকৃত অর্থে বৈষম্যহীন বাংলাদেশ গড়ব, কিন্তু আমরা এখনো দেখতে পাই এখনো সমাজে বৈষম্য রয়ে গেছে। যদি বৈষম্যকে পরিবর্তন করতে হয়, বৈষম্যহীন বাংলাদেশ গড়তে হয়, তাহলে আমরা বিশ্বাস করি অবশ্যই একজন পবিত্র নেতৃত্ব দরকার। কারণ বাংলাদেশ এবং সিঙ্গাপুর প্রায় পাশাপাশি সময় কিন্তু স্বাধীন হয়েছিল, কিন্তু দেখা যায় সিঙ্গাপুর বাংলাদেশ থেকে হাজার হাজার গুণ, মানে উন্নতির দিক থেকে হাজার হাজার গুণ পরিবর্তন সাধন করতে পেরেছে, কিন্তু আমরা বাংলাদেশ কিন্তু তা পারি না। এর একটি কারণ, সিঙ্গাপুরের স্বাধীনতার সময় তারা একজন পবিত্র একজন আদর্শ মহান নেতা পেয়েছিল। কিন্তু আমরা স্বাধীনতার পর থেকে দেখতে পাচ্ছি যারাই বাংলাদেশের রাজনৈতিকভাবে ক্ষমতায় আসে প্রত্যেকেই তাদের নিজেদের কথা চিন্তা করে, বিশেষ করে তারা জনগণের কথা চিন্তা করে না, তারা ত্যাগের রাজনীতি করে না, কিন্তু তারা বুকের রাজনীতি করে। কিন্তু তারুণ্য নির্ভর বাংলাদেশকে যদি গড়তে হয় তাহলে অবশ্যই আত্মত্যাগের মাধ্যমে বাংলাদেশকে গড়ে তুলতে হবে। তদ্রূপ জাকের পার্টি বিশ্বাস করে ভোগের রাজনীতি না, ত্যাগের রাজনীতিতে। জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মুস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি তিনি 36 বছর ধরে জাকের পার্টির নেতাকর্মীদেরকে ত্যাগের রাজনীতির শিক্ষা দিয়ে গেছেন। যদি জাকের পার্টি বাংলাদেশের ক্ষমতায় যায় তাহলে জাকের পার্টির নেতাকর্মীরা বুকের রাজনীতি করবে না, জাকের পার্টির চেয়ারম্যানের আদর্শে ত্যাগের রাজনীতি করবে, যা বর্তমান বাংলাদেশে অপরিহার্য। কারণ এখন দেখা যায় বাংলাদেশের পরিবেশ এরকম হয়েছে, কেউ কাউকে ছাড় দিতে রাজি নয়, বিন্দু পরিমাণ ছাড় কেউ কাউকে দিতে চায় না। সেই জন্য দেখা যায় সমাজের শান্তি স্থিরতার যে চরম অবক্ষয় হয়েছে, সেই অবক্ষয় থেকে যদি পরিবর্তন আনতেই হয় তাহলে আমরা যে আমাদের তরুণদের রাজনীতিতে এগিয়ে আসতে হবে। কিন্তু দেখা যায় তরুণরা রাজনীতির এই অবস্থা দেখে রাজনীতি থেকে পিছিয়ে পড়ছে। কিন্তু তাই আমি তরুণদের প্রতি আমাদের বিনীত আহ্বান থাকবে, আমরা যে স্বপ্ন, আমাদের যে আকাঙ্ক্ষা, আমাদের যে পরিবর্তনের স্বপ্ন ছোঁয়া, সেই স্বপ্ন ছোঁয়ার জন্য জাকের পার্টির মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান মহোদয় রাত দিন কাজ করে যাচ্ছেন। বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা আমি যেটিকে দেখি আমরা বর্তমান সময়ে বেকারত্বের সমস্যা। কিন্তু দেখা যায় সরকার আসে সরকার যায়, আমাদের বেকারদের জন্য, আমাদের ছাত্র ভাইদের জন্য, আমাদের যুবক ভাইদের জন্য কে কি করছে ওইটা কিন্তু আমাদের দেখার বিষয়। অনেকেই এখন দেখা যায় ছাত্ররা যুবকরা হতাশায় বাংলাদেশ ত্যাগ করছে। এ তো হতে পারে না। আমাদের স্বপ্নের বাংলাদেশ, এই বাংলাদেশ মানে তরুণরা গড়ে তুলবে। কেন বাংলাদেশ থেকে আজ তারা বাইরে চলে যাচ্ছে? এই বর্তমানে আমরা দেখতে পাই শিক্ষা প্রতিষ্ঠানগুলো বলতে হয় প্রতি বছর যেই পরিমাণ ছাত্ররা মানে শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে বের হচ্ছে, কিন্তু ওই পরিমাণ কিন্তু বাংলাদেশে কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে না। জাকের পার্টির মাননীয় senior vice chairman doctor Saim Faisal, বিশিষ্ট অর্থনীতিবিদ, তিনি বিগত 6 বছর ধরে বাংলাদেশের বেকার যুবকদেরকে, ছাত্রদেরকে কর্মসংস্থান সৃষ্টি করার জন্য সিপিএইচডি গ্রুপ অফ কোম্পানির মাধ্যমে কাজ করে যাচ্ছেন। এই যে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস আমরা একটি অন্যতম পরিবর্তন দেখতে পাচ্ছি। ক্ষমতার বাইরে থেকেও তরুণদের জন্য কাজ করছেন, ক্ষমতার বাইরে থেকেও বাংলাদেশের মানুষের জন্য কাজ করছেন, তরুণদের স্বপ্ন আকাঙ্ক্ষা পূরণের জন্য কাজ করছেন। এই কাজগুলোকে যদি আমরা পরিপূর্ণভাবে আমরা রাজনীতির মাঠে এবং বাংলাদেশে পরিপূর্ণভাবে যদি এই কাজগুলো প্রতিফলন দেখতে চাই, তাহলে অবশ্যই জাকের পার্টির বাংলাদেশের ক্ষমতায় যাওয়ার প্রয়োজন। আবার আর হচ্ছে আমাদের তরুণদের যে আশা এবং যে আকাঙ্ক্ষা, আমরা স্বাধীনতার 54 বছর ধরে আমরা সবাইকেই দেখেছি, কিন্তু কেউ কিন্তু আমাদের সেই আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারেনি। তাই সবার প্রতি আমাদের বিনীত আহ্বান থাকবে, আসুন না আমরা এবার ঐক্যের পতাকা তলে সমবেত হই, প্রেম প্রীতি ভালোবাসা ভ্রাতৃত্বের বন্ধনে আমরা ঐক্যবদ্ধ হই। যেই যেই শিক্ষা আমাদেরকে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় দিচ্ছেন, বর্তমানে আমাদের সমাজের যে অবস্থা, সেই অবস্থা থেকে যদি পরিবর্তন আনতে হয় অবশ্যই জাকের পার্টির প্রয়োজন। আমি জাকের পার্টির যে 41 দিন ব্যাপী জনসভাগুলোতে লক্ষ্য করলাম, জাকের পার্টির প্রতিটি জনসভা শেষে উপস্থিত যে আমাদের উপস্থিত নেতাকর্মী থেকে শুরু করে উপস্থিত যে মানে উৎসুক জনতা থাকে, সবার মাঝে কি সুন্দর সুশৃঙ্খল ভাবে যে মানে খাবার বিতরণ করা হয়, এই যে জাকের পার্টির মধ্যে যে ঐক্য, যে একটা শৃঙ্খলা, এটা তো আসলে অন্য কোনো জায়গায় সম্ভব না। দেখা যায় 500 মানুষ একসাথে জড়ো হলে কিন্তু একটা ওইখানে পরিবেশের সুশৃঙ্খলা বজায় রাখা যায় না। আর জাকের পার্টির প্রতিটি জনসভায় আমি আমার নরসিংদীতে 41 দিন ব্যাপী দেখেছি, একটি জনসভায় কোনো বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয়নি। এই যে জাকের পার্টি, জাকের পার্টির নেতাকর্মীরা, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানের নির্দেশনায় যেভাবে জাকের পার্টির জনসভাগুলোতে কাজ করে গেছে, তদ্রূপ জাকের পার্টি যদি বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় যায়, তদ্রূপ বাংলাদেশকে জাকের পার্টি পরিচালনা করবে। তাই আমরা আমাদের স্বপ্নের বাংলাদেশ যদি গড়তে চাই, আমরা বাংলাদেশকে যদি প্রকৃত অর্থে সোনার বাংলা হিসেবে গড়ে তুলতে চাই, আমি এই টকশোর মাধ্যমে আমাদের প্রাণপ্রিয় যুব সমাজ ও ছাত্র সমাজের প্রতি আমাদের আহ্বান থাকবে, আমরা ছাত্র সমাজ এবং যুব সমাজকে বিভক্তির বেড়াজালে আবদ্ধ না রেখে আমরা শান্তি স্থিতিশীলতার মাধ্যমে ঐক্যবদ্ধ হয়ে প্রকৃত সোনার বাংলাদেশ গড়ার জন্য আপনারা সবাই আসুন, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে জাকের পার্টির পতাকা তলে এসে জাকের পার্টির মাধ্যমে আমরা কাজ করি। ইনশাল্লাহ আমাদের সবার ঐক্যবদ্ধ কাজের প্রয়াসে আগামীর বাংলাদেশ হবে আমাদের স্বপ্নের সোনার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে তরুণ প্রজন্মের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে জাকের পার্টির বাংলাদেশ। চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানের নির্দেশনায় যেভাবে জাকের পার্টির জনসভাগুলোতে কাজ করে গেছে, তদ্রূপ জাকের পার্টি যদি বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় যায়, তদ্রূপ বাংলাদেশকে জাকের পার্টি পরিচালনা করবে। তাই আমরা আমাদের স্বপ্নের বাংলাদেশ যদি গড়তে চাই, আমরা বাংলাদেশকে যদি প্রকৃত অর্থে সোনার বাংলা হিসেবে গড়ে তুলতে চাই, আমি এই টকশোর মাধ্যমে আমাদের প্রাণপ্রিয় যুব সমাজ ও ছাত্র সমাজের প্রতি আমাদের আহ্বান থাকবে, আমরা ছাত্র সমাজ এবং যুব সমাজকে বিভক্তির বেড়াজালে আবদ্ধ না রেখে আমরা শান্তি স্থিতিশীলতার মাধ্যমে ঐক্যবদ্ধ হয়ে প্রকৃত সোনার বাংলাদেশ গড়ার জন্য আপনারা সবাই আসুন, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে জাকের পার্টির পতাকা তলে এসে জাকের পার্টির মাধ্যমে আমরা কাজ করি। ইনশাল্লাহ আমাদের সবার ঐক্যবদ্ধ কাজের প্রয়াসে আগামীর বাংলাদেশ হবে আমাদের স্বপ্নের সোনার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে তরুণ প্রজন্মের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে জাকের পার্টির বাংলাদেশ। চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানের নির্দেশনায় যেভাবে জাকের পার্টির জনসভাগুলোতে কাজ করে গেছে, তদ্রূপ জাকের পার্টি যদি বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় যায়, তদ্রূপ বাংলাদেশকে জাকের পার্টি পরিচালনা করবে। তাই আমরা আমাদের স্বপ্নের বাংলাদেশ যদি গড়তে চাই, আমরা বাংলাদেশকে যদি প্রকৃত অর্থে সোনার বাংলা হিসেবে গড়ে তুলতে চাই, আমি এই টকশোর মাধ্যমে আমাদের প্রাণপ্রিয় যুব সমাজ ও ছাত্র সমাজের প্রতি আমাদের আহ্বান থাকবে, আমরা ছাত্র সমাজ এবং যুব সমাজকে বিভক্তির বেড়াজালে আবদ্ধ না রেখে আমরা শান্তি স্থিতিশীলতার মাধ্যমে ঐক্যবদ্ধ হয়ে প্রকৃত সোনার বাংলাদেশ গড়ার জন্য আপনারা সবাই আসুন, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে জাকের পার্টির পতাকা তলে এসে জাকের পার্টির মাধ্যমে আমরা কাজ করি। ইনশাল্লাহ আমাদের সবার ঐক্যবদ্ধ কাজের প্রয়াসে আগামীর বাংলাদেশ হবে আমাদের স্বপ্নের সোনার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে তরুণ প্রজন্মের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে জাকের পার্টির বাংলাদেশ। চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানের নির্দেশনায় যেভাবে জাকের পার্টির জনসভাগুলোতে কাজ করে গেছে, তদ্রূপ জাকের পার্টি যদি বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় যায়, তদ্রূপ বাংলাদেশকে জাকের পার্টি পরিচালনা করবে। তাই আমরা আমাদের স্বপ্নের বাংলাদেশ যদি গড়তে চাই, আমরা বাংলাদেশকে যদি প্রকৃত অর্থে সোনার বাংলা হিসেবে গড়ে তুলতে চাই, আমি এই টকশোর মাধ্যমে আমাদের প্রাণপ্রিয় যুব সমাজ ও ছাত্র সমাজের প্রতি আমাদের আহ্বান থাকবে, আমরা ছাত্র সমাজ এবং যুব সমাজকে বিভক্তির বেড়াজালে আবদ্ধ না রেখে আমরা শান্তি স্থিতিশীলতার মাধ্যমে ঐক্যবদ্ধ হয়ে প্রকৃত সোনার বাংলাদেশ গড়ার জন্য আপনারা সবাই আসুন, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে জাকের পার্টির পতাকা তলে এসে জাকের পার্টির মাধ্যমে আমরা কাজ করি। ইনশাল্লাহ আমাদের সবার ঐক্যবদ্ধ কাজের প্রয়াসে আগামীর বাংলাদেশ হবে আমাদের স্বপ্নের সোনার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে তরুণ প্রজন্মের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে জাকের পার্টির বাংলাদেশ। চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানের নির্দেশনায় যেভাবে জাকের পার্টির জনসভাগুলোতে কাজ করে গেছে, তদ্রূপ জাকের পার্টি যদি বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় যায়, তদ্রূপ বাংলাদেশকে জাকের পার্টি পরিচালনা করবে। তাই আমরা আমাদের স্বপ্নের বাংলাদেশ যদি গড়তে চাই, আমরা বাংলাদেশকে যদি প্রকৃত অর্থে সোনার বাংলা হিসেবে গড়ে তুলতে চাই, আমি এই টকশোর মাধ্যমে আমাদের প্রাণপ্রিয় যুব সমাজ ও ছাত্র সমাজের প্রতি আমাদের আহ্বান থাকবে, আমরা ছাত্র সমাজ এবং যুব সমাজকে বিভক্তির বেড়াজালে আবদ্ধ না রেখে আমরা শান্তি স্থিতিশীলতার মাধ্যমে ঐক্যবদ্ধ হয়ে প্রকৃত সোনার বাংলাদেশ গড়ার জন্য আপনারা সবাই আসুন, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে জাকের পার্টির পতাকা তলে এসে জাকের পার্টির মাধ্যমে আমরা কাজ করি। ইনশাল্লাহ আমাদের সবার ঐক্যবদ্ধ কাজের প্রয়াসে আগামীর বাংলাদেশ হবে আমাদের স্বপ্নের সোনার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে তরুণ প্রজন্মের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে জাকের পার্টির বাংলাদেশ।